একমাত্র মায়েরাই পারে সন্তানের সকল চাহিদা মেটানোর জন্য চেষ্টা করতে। আর মায়েরা কখনো গরিব হয় না, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। আজকে আমার ছোট্ট বাবাটার আবদার রাখার জন্য আমি এখানে ইজি শোরুমে চলে আসছি। নতুন অতিথি আসবে বলে সবাই ছোট কম বেশি কেনাকাটা করে রেখেছে। এখন আমার ছোট্ট বাবাটা বলছিল আমার জন্য কি কেনাকাটা করবা, অনেক কথা অনেক কিছু লিস্ট করে রেখেছে, আম্মু এটা আমাকে কিনে দেবে, সেটা আমাকে কিনে দিবে। যদিও ওর বাবা বলছে ওর তাতে নতুন কাপড় কিনতে হবে কেন, নতুন অতিথি আসলে সে নতুন কাপড় কিনবে। তারপরে আমি বোঝালাম যে ওর অনেক আনন্দ লাগতেছে, ওর নতুন কাপড় চাইছে আর আমি ওকে কিনেই দিব। যাই হোক, এক প্রকার নিজেই জেদ করে ওকে আমি আসলে কিনেই দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন, সেজন্যই বলেছি মায়েরা কখনো গরিব হয় না। মাদের কাছে যদি টাকা নাও থাকে, সন্তান যদি কোনো কিছু চায় সেটার জন্য মায়েরা কি দেওয়ানা হয়ে যায় সেটা একমাত্র মায়েরাই বোঝে। যতক্ষণ পর্যন্ত সন্তানকে সেই জিনিসটা মা হাতে তুলে না দিতে পারে ততক্ষণ পর্যন্ত মায়ের মনে কখনোই শান্তি থাকে না। মায়েরা চায় সন্তান সবসময় সুখী থাকুক, তার ইচ্ছেগুলো পূর্ণ হোক, তাহলেই মায়েরা খুশি থাকে। মা হওয়ার পর বুঝতে পারছি, আগে বুঝতাম না। আর এখানে আমি আমার মাকে খুশি করার জন্য দুইটা সুতি শাড়ি কিনতে চেয়েছিলাম, বাট আমার মা বললো আমি এই শাড়িগুলো পরি না, তারপরে আর কেনা হয়নি। ছোটোবেলায় দেখতাম মাকে কি সুন্দর করে শাড়ি পরে থাকতো সব সময়, এখন আর সেই ছোটোবেলার মতো মা শাড়ি পরে না। সব সময় গ্রামের সব বউরা মায়েরা সবাই কিন্তু শাড়ি পরতো, খুবই ভালো লাগতো। এখন সবাই আর এই এই যুগে এসে কেউ শাড়ি পরে না, সবাই থ্রি পিসই পরে থাকি। আর শাড়ি পরলে ভাবতাম বউ বউ একটা ভাব থাকে তার মধ্যে, আর থ্রি পিস পরলে মেয়ে মেয়ে ভাব থাকতো। এখন মেয়ে আর বউ চেনার উপায়ই নেই। এটা আসলে প্রত্যেকটা গ্রামেই হয়েছে, তাই না? আচ্ছা যাই হোক, অনেক ভকভক করলাম, আপনাদের মাথা পাগল করে ফেললাম। এই যে দেখেন, আমার যেটা অভ্যাস, আমার বাবুকে আমি প্রতিদিন যদিও মার্কেটে নিয়ে আসি, প্রতিদিনই চেষ্টা করি আমার কাছে টাকা যেটুকু থাকে তা দিয়ে হলেও আমার বাচ্চাকে খুশি করার জন্য। আজকে আমার বাবাকে আমি চিকেন ফ্রাই খাওয়াচ্ছি, কালকেও খাইয়ে নিয়েছে। আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন আমি বলেছিলাম যদি আমার সামর্থ্য থাকতো আমি প্রতিদিনই খাওয়াতাম, কারণ ও না অন্য কোনো কিছু তেমন একটা পছন্দ করে না। অনেক কিছু কিনে নিই, তারপরও তার মধ্যে তেমন একটা তৃপ্তি পাওয়া যায় না। সে বারবার বলে আম্মু আমার এটা খেতে ভালো লাগে না, আম্মু আমার এটা খেতে ভালো লাগে না, কোনো কিছুই সে খেতে চায় না। ভাত তো একদমই পছন্দ করে না, তবে চিকেন ফ্রাই হলে সে মোটামুটিভাবে পছন্দ করে। হয়তো বা সেভাবে করে কখনো খাওয়ানোই হয়নি যে অরুচি উঠে যাবে, তৃপ্তিপূর্ণ হয়নি, তাই সে শুধু এটাই পছন্দ করে, অন্য কোনো কিছু খেতে চায় না। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, আমার বাবার দুটো যেন সুস্থ থাকে সবসময়, ভালো থাকে। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি সবসময়, যারা আমাকে এত বেশি সাপোর্ট করেন, এত ভালোবাসা দেন, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার কাছে পড়তে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। যদিও মাঝে মধ্যে সময়ের অভাবে রিপ্লাই দিতে একটু লেট হয়ে যায়, প্লিজ কেউ মনে কষ্ট নেবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।